রাতে রাস্তা আটকে রাস্তার ওপর ইমারতি দ্রব্য রেখে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, গাড়ি চালানো তো দূরের কথা, হেঁটেও যাওয়া যাবে না। এলাকার মানুষ প্রতিবাদ করলে প্রতিবাদীকে হুমকি, মারধর। এরপরে উত্তেজনা তৈরি হয় এলাকায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। বসিরহাট পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের দীননাথ দে লেনে রাস্তার ওপর পাথর সিমেন্ট রেখে রাস্তা পুরো আটকে দেন উজ্জ্বল দত্ত নামে এক ব্যক্তি। তিনি প্রমোটারের কাজ করেন এবং বিল্ডিং কনস্ট্রাকশনেরও কাজ করেন। রাস্তা দিয়ে কোনো মানুষ যাতায়াত করতে পারছিল না রাস্তা দিয়ে কোনো মানুষ যাতায়াত করতে পারছিল না এবং মানুষের খুবই অসুবিধা হচ্ছিল। এরপর এলাকার মানুষ প্রতিবাদ করে। প্রতিবাদ করলে এক মহিলা সহ বেশ কয়েকজনকে হুমকি দেয় এবং প্রসেন নস্কর নামে এক ব্যক্তিকে মারধর করে বলেও অভিযোগ। এরপর উত্তেজনা তৈরি হয় এলাকায়। ঘটনাস্থলে যায় নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বসিরহাট থানার পুলিশ। পুলিশ কাজ বন্ধ করে দেয় এবং রাস্তা পরিষ্কার করে দিয়ে মানুষ চলাচলের যোগ্য করে দেন এবং দুজনকে আটক করে নিয়ে আসে। তবে প্রমোটার উজ্জ্বল দত্ত বা তার ঘনিষ্ঠ কারোর প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
গতকাল রাত্রে আমার কাছে দীননাথ লেন থেকে খবর আসে, একটা গুরুত্বপূর্ণ রাস্তা দীননাথ লেন, যেখানে আমাদের বসিরহাট হরিমোহনলাল গার্লস স্কুল, যেখানে আমাদের এসডিপিও, যেখানে আমাদের বিএলআরও এলআইসি অফিস, যেখানে আমাদের বসিরহাট পৌরসভা, সেখানে রাস্তা বন্ধ করে অবৈধভাবে কাজ হচ্ছে। গিয়ে দেখলাম যে দশ চাকা গাড়ি করে মাল সারা রাস্তায় ভর্তি, মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে। আমি গিয়ে বন্ধ করে দিই এবং এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এবং প্রশাসনকে সঙ্গে নিয়ে আমি সঙ্গে সঙ্গে কড়া ব্যবস্থা নিয়েছি। সঙ্গে সঙ্গে কড়া ব্যবস্থা নিয়ে আমি বন্ধ করে দিয়েছি কাজটা। এর আগেও ন নম্বর ওয়ার্ডে একটি অবৈধভাবে পুকুর ভরাট হচ্ছিল, সেখানে গিয়েও আমি কাজ বন্ধ করে দিয়েছিলাম। তা ওয়ার্ডের মানুষের জন্য অবৈধভাবে কাজকর্ম যেখানেই হোক আমি বন্ধ করে দেবো এবং কড়া হাতে ব্যবস্থা নেব। আমি প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছিলেন এবং প্রশাসনও কড়া ব্যবস্থা নিয়েছেন। আমি প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখব, তিনি যেন সর্বক্ষণ এইভাবে অবৈধ ব্যবসা, এইভাবে যারা অসাধু ব্যবসায়ী, এই উজ্জ্বল দত্ত এই করছিল, এই এ বিল্ডিং, অবৈধ ব্যবসা যারা করবে তাদেরকে প্রশাসনের কাছে আমি দাবি রাখব তারা যেন কড়া পদক্ষেপ নেয়। আমি তো কড়া পদক্ষেপ নিয়েছি এবং আমি নেব।